আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আবারও ভিডিও তৈরি করে ফেলেছি। Matching, যে ম্যাচিংটি তোমাদের আসবে, বিশেষ করে তোমরা Matching কীভাবে আনসার করবা সেটা তোমরা অনেক গ্রামাটিক্যাল দক্ষতা প্রয়োজন। এখন তোমরা হয়তো এই গ্রামাটিক্যাল দক্ষতা অনেকেরই নেই, যে কারণে তোমরা ভাবছো কীভাবে আনসার করবে। তো আমি এখানে তোমাদেরকে কিছু Matching দিয়ে দিয়েছি। এই ম্যাচিংগুলো তোমরা যদি পড়ে যাও ইনশাল্লাহ আমি মনে করি এখান থেকে তোমাদের কমন আসবে। এবং এগুলোর উত্তরও আমি শেষে দিয়ে দিয়েছি, সবার শেষে উত্তরগুলো আছে। আবার এখানেও আমি ছোট ছোট করে লিখে রেখেছি কোনটার সাথে কোনটা যুক্ত হবে। বাট তুমি সর্বশেষে শেষ পর্যন্ত থাকো, ভিডিওর শেষে দেখতে পারবে যে এই ম্যাচিংগুলোর উত্তর কোন জায়গায়। তো এখানে তোমার যেটি গুরুত্বপূর্ণ মনে হয় সেগুলো যদি ভালো করে পড়ে যাও, অবশ্যই অবশ্যই তুমি পরীক্ষায় ম্যাচিংগুলো পারবে। এবং ম্যাচিংগুলো যেভাবে করতে হয়, যারা না জানো তাদের উদ্দেশ্যে বলছি, প্রথমে কলাম এ, তারপরে যুক্ত করবে কলাম বি, তারপরে যুক্ত করবে কলাম সি। তো সর্বপ্রথমে এটা মনে রাখতে হবে, সবসময় কলাম এটা আগে হবে, তারপরে কলাম বি হবে, তারপরে কলাম সি হবে। তো এগুলো ভালো ভালো করে যদি বুঝতে পারো তাহলে আশা করি ম্যাচিংটি তোমরা পারবে। এবং ম্যাচিংয়ের উত্তর এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে, এগুলো হচ্ছে ম্যাচিংয়ের উত্তর। একটু আগে যে ম্যাচিংগুলো দেখেছো এগুলো এখানে উত্তর দেওয়া রয়েছে। এবং ম্যাচিংগুলো তোমাদের প্রশ্নের ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের 6 নংয়ে থাকবে এবং Matching থেকে তুমি নাম্বার পাবে 5। তো ম্যাচিংটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি এছাড়াও গ্রাফ চার্ট কীভাবে আঁকতে হয় এটাও ভিডিও আপলোড করে ফেলেছি এবং দাখিল সাজেশন দিয়ে ফেলেছি, তোমরা যাতে করে সুন্দর একটা পরীক্ষা দিতে পারো, যাতে একটা ভালো মার্ক তুলতে পারো, সে কারণেও কিন্তু আমি সর্বদাই চেষ্টা করে যাচ্ছি। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো।